ইবনে কাসির উনার বিদায়া ওয়ান নিহায়াতে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। আল্লামা ইবনে হাজার আসকালানি উনার ফাতহুল বারিতে লিখেছেন মিলাদুন নবী মুস্তাহাব। আল্লামা কুস্তালানি উনার মাওয়াহিবুল লাদুনিয়াতে লিখেছেন মিলাদুন নবী মুস্তাহাব। বরং ইবনে তাইমিয়া উনার কিতাবে উনি লিখেছেন ফতোয়া ইবনে তাইমিয়াতে মিলাদুন নবী মুস্তাহাব। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আল মাকাসিদুল হাসানা এইখানের মধ্যে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। ইমাম সুয়ুতির দ্বিতীয় কিতাব আল হাবিলুল ফতোয়া একই কিতাব ইমাম সুয়ুতি লিখেছেন মিলাদুন নবী মুস্তাহাব। সেম কিতাব মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আল মাউলিদুর রাবি এখানে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। আচ্ছা, এতগুলো ইমাম, ইমাম আব্দুল কাদের জিলানী উনি উনার মিলাদুন নবীতে লিখেছেন যে মিলাদুন নবী মুস্তাহাব। আল্লামা শেখ কাজী আয়েজ রহমাতুল্লাহ আলাইহি 464 হিজরিতে ওনার ইন্তিকাল, উনি ওনার শেফা শরীফে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। এটার ব্যাখ্যায় আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি 1000 হিজরির পরে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। এই পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত আপনাদের গুরু ঠাকুর দাদা উস্তাদ আশরাফ আলী থানভী হুজুর উনি ওনার মোনাজাতে মাকবুলে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। উনি ওনার নশরুত তানবীর জিকরুন নবীল হাবিব উনি কিতাবের মধ্যে বলেছেন মিলাদুন নবী মুস্তাহাব। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি উনার ইমদাদে সুলুকের মধ্যে লিখেছেন মিলাদুন নবী মুস্তাহাব। তারপরে হুসাইন আহমদ মাদানী শিহাবে সাকিবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী মুস্তাহাব। এইভাবে বলতে বলতে আমার জানা মতে আমি সচক্ষে 72টা কিতাব দেখেছি। আরো জোরে বলুন, আরো জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি কোত্থেকে ফেসবুক থেকে একটা কিতাব লামাইলেন, লামাইয়া কোন না একটা টিফা দিলেন, কোন না হারাম পাইলিছুন? হ্যাঁ, খোবা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যারা মোল্লা বলে তো এই যুগে তো মোল্লা নামটাও দূষিত হয়ে গেছে। এই যুগে মোল্লা নাম দূষিত হয়েছে। মোল্লা নরমাল শব্দ না, যাদের সিনায় লক্ষ লক্ষ হাদিস ছিল এরা মোল্লা। এই যে মোল্লা আলী কারি 1,25,000 হাদিস জানতেন, হাফিজ ইবনে কাসির 1 লাখের উপরে হাদিস জানতেন, আল্লামা ইমাম হাকিম উনি তো হাকিম, দুনিয়ার হাদিস সব জানতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি এখন বলতে পারেন একটা কথা এক সেকেন্ডে আমার সাথে আপনি একমত হন, এটা আমিও বলি না, আমার কথাই আপনি মেনে নেন এটা আমি বলি না, আপনার মত নিয়ে আপনি থাকেন। আপনি আগে বলেন তো, আপনি যদি বলেন এই যুগে আইসা যে মিলাদুন নবী হারাম, তাহলে আগের যুগের এতগুলো মৌলবী কি ঘাস কাটছে? কথা বল না, কি করছে কি করছে বুঝলাম না। আপনি যদি বলেন ওনারা ফাই নাই, ও বুঝছি বাতিজা, আপনি 10টা কিতাব পড়ে ফাইলিছেন, আর এই লোক যে কিতাব পড়ে ফাইছেন এই লোক কিতাব লেখছে নিজে। কথাগুলোকে আপনি বুঝছেন? আপনি যে বলতেছেন উনি ঠিক মতো ফাই নাই, আপনাকে কেউ যদি আজকে থেকে আমি ওষুধ শিখাই দিই, ওষুধ যদি আপনাকে থেকে আজকে কেউ বলে মিলাদুন নবী নাই, তাহলে আপনি মিলাদুন নবী হারাম। আপনি একটা দলিল ইসলামের মধ্যে লেখেন কোন কোন ইমামে যুগে যুগে হারাম লেখছে, আর আমি একদিকে একটা ইসলাম লেখি কোন কোন ইমামে দুনিয়ার জগতে মিলাদুন নবীকে হালাল বলছে, দেখা যাবে খারাপ ইসলাম কত অফিসটা লেখা।
সুবহানাল্লাহ। আমার ফয়সালাটা কি বুঝছেন? আপনি একটা পৃষ্ঠা নেন, এই মাহফিলে আমার পক্ষে আসেন, আমার পক্ষে মিশরের একজন ইমামরে বসাই দেন, অথবা বাংলাদেশের সর্বোচ্চ একজন ইমামরে বসাই দেন, উনি এক পৃষ্ঠা লিখবো অথবা উনি 10 পৃষ্ঠা লিখবো, কেডা কেডা যুগে যুগে হারাম কইছে, আর আমি খালি লিখবো কোন যুগে যুগে কেডা হালাল কইছে। দেখবেন হারামের পৃষ্ঠা তিনজনও নাই। বলেন আপনারা, বলেন, এত সহজ হারাম বলে দেওয়া এত সহজ? যদি আপনাকে বলে হারাম, বলবে ডাইরেক্ট কোরআনের আয়াত দেখাও, ডাইরেক্ট নসে কোরআন দেখাও, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, দালালাতুন নাস, ইকতিদাউন নাস, হাদিসে মুতাওয়াতির, হাদিসে মাশহুর, হাদিসে সহিহ, হাদিসের প্রকার থেকে স্পেশাল ভালো মানের হাদিস দেখাইতে হবে। যদি দেখা যায় এখানে হারাম স্পষ্ট চোখে লেখা আছে, তাহলে আমি না মানতে বাধ্য। আর আমি যদি মুস্তাহাব দেখাইতে পারি, আপনিও চোখ বুজা মাইনা লাগবে, ঠিক কিনা বলুন? এত বড় সাহস তো মিয়া 1400 বছরে না, 4000 বছরের ভিতরে কেউ পাইছে না হারাম খাওয়া। এত বড় সাহস তো কেউ পাইছে না। লক্ষ লক্ষ হাদিস তাদের সিনা রিজার্ভ করা, এরাই ক্ষমতা পাইল না হারামের পক্ষে কলম ধরা। আর একটা ফেসবুক থেকে আল হাদিস অ্যাপস থেকে নিয়ে টুস করে কপি করে মাইরা দিলেন, অত নম্বর মুসলিমের হারাম বাঙ্গালা। টিনু টিনি কইন চলতেছে না, চলতেছে না। আল্লাহর হস্তে আপনাদেরকে বলবো, যতটুকু এলেমের হাইট আছে ততটুকু কথা বলেন, যতটুকু আপনার দৌড় আছে ততটুকু দৌড়েন, নাইলে উষ্টা খায় মরবাই।